শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা চতুর্থ দিনে রেড জোনে রয়েছে এবং ছাব্বিশ দশমিক পাঁচ ছয় পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো চুরানব্বই পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো উনচল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক তিন এক শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, ব্র্যাক ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা পিএলসি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ফার্মা, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো, ফু ওয়ান ফুডস এবং তৌফিকা ফুডস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব সেক্টরেই ক্ষতি হয়েছে, যার মধ্যে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ চার দশমিক দুই এক শতাংশ এবং টেক্সটাইল খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক ছয় চার শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে পাঁচটি কোম্পানি রয়েছে। National tea company, Indo Bangla pharmaceuticals এবং ফার্স্ট ফাইন্যান্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Sonargaon textile, S Alam control steels এবং বাটা শু আজ সর্বোচ্চ মূল্য হারায়। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস কোম্পানিটি জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত হয়েছে এবং সম্প্রতি শূন্য দশমিক এক শূন্য শতাংশ নগদ লভ্যাংশ প্রদানের ঘোষণা দিয়েছে, যার ফলে আজ তাদের শেয়ার মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Indo Bangla pharmaceuticals, Asian Tiger Sandhani life growth এবং লিন্ডে বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার রেকর্ড পরিমাণ ছোট করা হয়েছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মূল এডিপি থেকে ব্যয় কমানো হয়েছে আঠারো শতাংশ। পরিমাণে কমানো হয়েছে উনপঞ্চাশ হাজার কোটি টাকা। এতে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দাঁড়িয়েছে দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। মূল এডিপি ছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার। ইতোপূর্বে কখনো এত বেশি হারে এডিপি কাটছাঁট হয়নি। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টার মতে, শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি এই কাটছাঁটের পেছনে মূলত দায়ী। এজন্য চলতি অর্থবছরে এডিপি ছোট রাখাটাই তার মতে যৌক্তিক, কারণ অনেক বড় বরাদ্দ দিয়ে ব্যয় করতে না পারলে সেটি ভালো ফল বয়ে আনে না। তবে এই কর্তন সত্ত্বেও সরকার মূল পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে পরিবহন ও যোগাযোগ, বিদ্যুৎ ও জ্বালানি এবং শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছে। ভোক্তা পর্যায়ে বেসরকারি খাতে বারো কেজি ওজনের তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস সিলিন্ডারের দাম আঠাশ টাকা কমিয়ে এক হাজার চারশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জ্বালানি নিয়ন্ত্রণ কমিশন, যা কার্যকর হচ্ছে চলতি মাসের জন্য। এই সমন্বয়টি দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের জন্য সৌদি আরামকো চুক্তি মূল্য, বৈদেশিক মুদ্রার হারের ওঠানামা এবং মূল্য সংযোজন করে পরিবর্তনের উপর ভিত্তি করে করা হয়েছে। এছাড়াও যানবাহনে ব্যবহৃত অটোগ্যাসের খুচরা মূল্য প্রতি লিটার সাতষট্টি টাকা চুয়াত্তর পয়সা থেকে কমিয়ে ছেষট্টি টাকা তেতাল্লিশ পয়সা করা হয়েছে। তবে রাষ্ট্রায়ত্ত এলপি গ্যাসের বারো দশমিক পাঁচ কেজি সিলিন্ডারের দাম ছয়শো নব্বই টাকায় অপরিবর্তিত রয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।